আড়াই কোটির পর এবার শাকিব খানের শের সিনেমাতে তিন কোটি টাকা বাজেট নিচ্ছেন মেগাস্টার শাকিব খান, এমনটাই জানিয়েছেন মাস্টার মেকার পরিচালক মালেক আফসারী। তার একটি ভিডিও সূত্র থেকে আমরা জানতে পেরেছি, বরবাদ সিনেমাতে শাকিব খান ইতিমধ্যে কাজ করেছেন এবং সেই সিনেমাতে শাকিব খানের পারিশ্রমিক ছিল আড়াই কোটি টাকা। এবার শাকিব খানের নেক্সট সিনেমার নাম শের। এই শের সিনেমাতে শাকিব খান তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন বলে জানিয়েছিলেন তিনি। বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে এমন কোনো নায়ক নেই শাকিব খানের মতো এত টাকা পারিশ্রমিক নিচ্ছে। কোটি টাকা পারিশ্রমিক অন্যান্য নায়কদের ক্ষেত্রে নেওয়া তো দূরের কথা, স্বপ্নেও চিন্তা করতে পারে না। সেই জায়গা থেকে আমাদের মেগাস্টার শাকিব খান এবার পরবর্তী সিনেমাতে তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন, যা সত্যি অমায়িক, অভাবনীয়। তিন কোটি টাকার চেয়েও কম টাকা বাজেট দিয়ে অন্যান্য সিনেমা তৈরি করা হয়, কিন্তু বর্তমানে শাকিব খানের সিনেমার যে হাইপে রয়েছে, প্রত্যেকটা সিনেমার বাজেট হতে যাচ্ছে দশ কোটি টাকার উপরে। তো সকল সাকিবিয়ানরা, শাকিব খানের পারিশ্রমিক তরতর করে আকাশচুম্বী হচ্ছে। শাকিব খান বর্তমানে আড়াই কোটি টাকা নিয়ে সিনেমাতে কাজ করেছেন বরবাদ, এরপর কাজ করবেন শের সিনেমাতে তিন কোটি টাকা বাজেটে। তাহলে কি তামিল, তেলুগু, বলিউডের মতো মেগাস্টার শাকিব খানের পারিশ্রমিক হবে? শোনা যাচ্ছে শের সিনেমাটি পুরোপুরি অ্যাকশন থ্রিলার ধার্মিক সিনেমা হতে যাচ্ছে, যা শাকিব খানের আগামী সিনেমার তালিকায় রয়েছে। তো এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন? পাশাপাশি শাকিব খানের নেক্সট সিনেমা থেকে তিন কোটি টাকা পারিশ্রমিক নিচ্ছেন, এই বিষয়টি শোনার পরবর্তীতে প্রত্যেকটি সিনেমা প্রেমী মানুষরা কি বলতে চান জানিয়ে দিতে পারেন ভিডিওর কমেন্টে।